যদি মাওলাকের রাজি খুশি করিয়া কিয়ামতের মাহ যেন উঠতে পারো ডাইনে নূর বামে নূর সামনে নূর পিছনে নূর নুরুমিয়া দে বাবি আই মানে ইন আল্লাহ তুমি কবুল করিয়া নাও যদি মাওলাগের রাজি খুশি করিয়া কিয়ামতের মাহ যেন উঠতে পারো ভয়িন মিন কুমিল্লা হরিদুয়া কানাল আরবিকা হাতবামাক দিজ্ঞা ثم من نزل الذين اتقوا ونذروا الظالمين في هذه سيا পুসরাত পারিদি আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা জান্নাতে যাওয়ার পরে আমার মাওলার তরফ থেকে সালামুন ক্বাউলাম মির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি ও শান্তি কি নিদর্শন কোনদিন দেখালা আসবে না ইসলাম অনুযায়ী চলে দুনিয়াতেও শান্তি কবরেও শান্তি কেয়ামতেও শান্তি মিজানেও শান্তি বুলসরাতেও শান্তি জান্নাতে শুধু শান্তি আর শান্তি ইসলাম অনুযায়ী না চলে ইমান না কবরে যাও দুনিয়ার মধ্যে যত ঝামেলা যত শয়তারি যত বদমাসি যত অশান্তি কবরে যাওয়ার পরে বাবার আমার ফের রাগ করিও না এ আমার যুবক বাবার আমার মুরব্বী বাবার আমার পর্দালা মা বোনেরা তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই তুমি তোমার খবরে রওনা করছো আমি আমার খবরে রওনা করছি তুমি তোমার জবাব দেব আমি আমার জবাব দেবো রে বাবা আল্লা না করু আল্লা না করুলি মানব্বু খোমা দিনু খ অমান্না ভিউকা এই প্রশ্নের জবাব দিতে না পারো অমনি কবরের দুই পাশের মাঠে এত জোড়া চাপ মারবে

কোনো কোনো নাফারমানের ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে কোন কোন নাফারমান ঘামের মধ্যে সাঁতরে থাকবে কুল কিনেরা খুঁজিয়া পাবে না হাজার হাজার বছর সাঁতরে থাকবে কিন্তু কুল কিনিয়া খুঁজিয়া পাবে না আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও যখন না ফার্মান বদমসবে ইমান বিল হামাগুড়ি হাঁপুর দিয়ে আস্তে আস্তে যখন আস্তে আস্তে কাটিয়া উঠবে পিছলাইয়া ঘুম করা জাহান জাহান্নামে পড়িয়া যাবেন জাহান্নামে পড়ার পরে এক বছর দশ বছর তিরিশ চল্লিশ বছর নয় সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত আগুন নিয়ে নেছে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে দাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিছে আগুন আল্লাহ maaf করি আদাও বাবারে তোমার আমার জাহান্নামের কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই নবী মূসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম একদিন এক জায়গাতে রওয়ানা করছে দেখে একটা পাথরের কান্দে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলেন পাথর তুই কেন কান্দস

একটা পাথর তোমার বয়ে কান্দে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ বললেন সুসাংবাদ জানাইয়া দাও আমি তাকে মাফ করিয়া দিলাম এই সুসাংবাদ জানাইয়া মুস আলাইসাল্লা তুয়াসাল্লাম শেখান থেকে চলিয়া গেলেন অনেকদিন পরে সেখানে তাকে পাথর আবারও কান্দে নবী মুস আলাইসাল্লা তুয়াসাল্লাম ধমক দিয়া প্রস্তুত পাথর তুই কি আমার কথা বিশ্বাস কর না মাওলায় তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে আল্লাহ নবী মূষা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করিয়া দিছে আমি বিশ্বাস করি তাহলে আবারও তুই কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ মুসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না আল্লাহর কাছে দোয়াও করতেন না আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করত না যে কান্নারুসলাম মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনো দিনও সারবো না বলে কেন কান্দোনা নবী রসুলগান কান্তে কান্তে মাওলার দরবারে চলিয়া গেছে নবী আলাই সালা দুয়া সাব আল্লাহ দুয়া করেন আল্লাহ মার জোকনি আইন আইনে তাবু কি আনমিন খসিয়া থিকা কমলা তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কানতে থাকবে ওই কি ওই দিন কান্নার আগে যেদিন চোখের পানি শেষ হয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে তিয়ামতের মজা না পারমান কানতে চোখের পানি শেষ হয়ে যাবে এরপরে রক্ত বাহির হওয়া শুরু হবে চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোস্তগুলি পচিয়া পচিয়া বাবা ও যুবক বাবারে ও মুরুব্বী ও পর্দাল মা আজকে দুনিয়ার মধ্যে চোখের এক ফোঁটা পানীয় তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে নবী আলাইসাল্লাতু আসলাম ফরমান মান বাকামিং খসিয়াতিল্লাহি হর রম আল্লাহ তিলকে লাইন আল আন্না যে আল্লাহ বগার বান্দামাদী মাওলার ভয়ে জাহান্নামের ভয়। এক ফোটা চোখের পানি ফালাইতে পারবে আমার মাওলায় তার উপরে জাহান নামের গুণ আরাম করিয়া দিবে অথচ কিয়ামতের ময়দানের নাফান মানা কুটি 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 ফোটা চোখের পানি ফালাইবে আর কোনো লাভ নাই আর কোন উপকার নাই আজকে দুনিয়ার মধ্যে একবার আমার মাওলাকে আল্লাহ বলি আর ডাক দিলাম আমার মাওলাকে 10 ডাকে সারা দিয়া দেয় আল্লাহ তাআলা জাহান্নামে লক্ষ লক্ষ বছর লক্ষ লক্ষ বছর লক্ষ লক্ষ বছর আমার মাওলাকে ডাকবে আমার মাওলা কি জবাব দিবে আমার মাওলা কালেমে পাকের মধ্যে ফরমান

আপুকে আপু বলি ডাক দিছো আপু তোকে কোলে জড়াই আদর স্যার ভাইয়াকে ভাইয়া বলি আর ডাক ভাইয়া খুশি হয়ে গেছে বসকে বস বলি ডাক দিস তোর বস তোকে কত আদর করছে কিন্তু আমি মাওলায় কি অন্যায় করছিলাম আমি মাওলায় কি অন্যায় করছিলাম আমি মাওলাকে ডাকার সুযোগ পাও না আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিতে পারো না সবাইকে ডাকছো আমি মাওলাকে ডাকতে বলো সবার কথা শুনছো আমি মাওলার কথা শুনো নাই সবাই কথাকে കേൾছো মানছো আমি মাওলার কথা শুনো নাই মানো নাই ফাল ইয়া সুলে কামা নাসুল কায়ামাহাযা যিনকুম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলি আজকে আমি মাওলায় তোদেরকে ভুলিয়া গেলাম এখন লক্ষ লক্ষ বছর আমি মাওলাকে ডাকবি আমি মাওলায় তোদের ডাকে সারা দিব না খুবই অন্ধ হয়েও না মুহূর্তে অন্ধ হয়েও না যখন নেশাগ্রস্ত মানুষ নেশার কেন অন্ধ হয়ে যায় একজন গাজা খুরকে যতই ভালো নসিয়াত করে সে নসিয়াত গ্রহণ করতে চায় না একজন নেশাগ্রস্ত মানুষকে যতই ভালো কথা বলো সে ভালো কথা শুনতে চায় না আজকে আমরা দুনিয়ার নেশায় দুনিয়ার মুহূর্তে দুনিয়ার মোহাব্বাদ দুনিয়ার ভালোবাসায় আমরা বন্ধ হয়ে গেছি এখন আর নসিয়াত ভালো লাগে না তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যা কামল করিয়া মাওলার জাননা কিন্তু সবাই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছন নবস এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তান পিছনে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের মেয়ে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহরের একমাত্র যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফি আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছেন গুনার কাম ছাড়তে আছে কেরামল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে এ চরমনায় মুজাহিদরা পাঁচ ঔষধ ছাড়িও না হালকা জিকির ছাড়িও না মাসকে ইস্তমা ছাড়িও না সকাল বিকাল জিকির ছাড়িও না আল্লাহ ওয়ালাদের কেতাব পোলা ভুলিও না চরমনায় মাদান উপস্থিত হতো ভুল করিও না দাওয়াতে কাজ করো নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছে আল্লাহ বোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য চরমোনাই কাফলাদের কাজ আল্লাহ বোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া দাওয়াত দা বিনু মাজিদের হাত পায়ে ধরো বিণুবাজিদের হাত পায়ে ধরো বাবা চলো নামাজে যায় তোমার পাঁও ধরছি নামাজে যায় এই নবী রসুল খান আল্লাহ বলার লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য এমন কোনো কষ্ট নাই যে এই কষ্ট তারা করে নাই কষ্ট করো সাধনা করো মানুষের হাত পা ধরো নেকের কাজ করাবার জন্য চেষ্টা করো কান্নাকাটি করো দোয়া করো আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো জন কিয়া মতের ময়দানে গলা গলি বাঁধিয়া মালাই একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ মামি আল্লাহ মামি